বিরাট সুখবর প্রাথমিক শিক্ষকদের পদোন্নতি হচ্ছে নীতি রাজ্যের সরকার পোষিত সাহায্যপ্রাপ্ত প্রাথমিক স্কুলের শিক্ষকদের পদোন্নতির সুষ্ঠু নীতি প্রণয়নে তৎপরতা শুরু করেছে শিক্ষা দপ্তর টানা দশ বছর আঠেরো বছর এবং কুড়ি বছর চাকরি করলে প্রাথমিক শিক্ষকদের পদোন্নতি ঘটিয়ে ইনক্রিমেন্ট বাড়ানোর ভাবনাচিন্তা করছেন দপ্তরের আধিকারিকরা ইতিমধ্যে তারা দুবার বৈঠকও সেরে ফেলেছেন তবে জীবনী মোট দুবার নাকি তিনবার পদোন্নতির সুযোগ মিলবে সে ব্যাপারে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি বর্তমানে প্রাথমিক শিক্ষকদের পদোন্নতির কোনও সমস্থান নেই একমাত্র পদোন্নতি বলতে প্রধান শিক্ষক পদলাভ তাতে মাসিক বেতন মাত্র চারশো টাকা বাড়ে যেখানে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক শিক্ষিকারা প্রধান শিক্ষক হলে এই বৃদ্ধি অনেকটা তাই প্রাথমিক শিক্ষকদের অনেকেই প্রধান শিক্ষক হতে চান না উপরন্তু তারা দশ বছর এবং কুড়ি বছর চাকরি করলে অতিরিক্ত ইনক্রিমেন্ট পান ইনক্রিমেন্টে বেতন বৃদ্ধির হার কতটা বাড়ানো যেতে পারে এবার তা ভেবে দেখা হচ্ছে শিক্ষা দপ্তরের এক আধিকারিকের কথায় এতদিন প্রাথমিক শিক্ষকদের প্রমোশন ও ইনক্রিমেন্ট বৃদ্ধির প্রশ্নটাও অবহেলিত থেকে গিয়েছে বিশেষত প্রাথমিকের প্রধান শিক্ষকদের কাজ অনেকগুণ বেশি হওয়া সত্ত্বেও তারা বঞ্চিত থেকে যাচ্ছেন প্রাথমিক শিক্ষকদের পদোন্নতি নিয়ে ইতিমধ্যে বৈঠক হয়েছে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা চলছে পদোন্নতি নীতি শিগগিরই ঘোষণা করা হতে পারে উদ্যোগকে স্বাগত জানিয়েছে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাইমারি টিচার্স অ্যাসোসিয়েশন